আমি একটা অ্যাওয়ার্ড নিতে লস অ্যাঞ্জেলসে গিয়েছিলাম আমি আগে থেকে জানতাম আমাকে জেরা করা হবে ইমিগ্রেশনে আমার পোশাকের জন্য আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম তারা বললো কেন এসেছে বললাম অ্যাওয়ার্ড নিতে কিসের জন্য অ্যাওয়ার্ড তুমি কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন কাজ করো কি অ্যাওয়ার্ড পাবে তুমি বললাম মানুষকে সেবা করার যিশু খ্রিস্ট বলেছেন সত্য কথা বলো আর সত্যই তোমাকে মুক্তি চেষ্টা করতেছি বন্ধুক আমরা সকলেই জানি যে ডক্টর জাকির নায়ক বর্তমানে কিন্তু ভারতের মধ্যে উনি নাই ভারতে বসবাস করতে পারছেন না উনি বর্তমানে ইন্দোনেশিয়ার মধ্যে রয়েছেন এবং ওখান থেকে দিন প্রচার করতেছেন দিন প্রচারের প্রচেষ্টা চালিয়ে যাইতেছেন কিন্তু বন্ধু যখন ডক্টর জাকির নায়ক ভারতে ছিলেন এবং উনি লন্ডন ভ্রমণ করেছিলেন ইংল্যান্ড ভ্রমণ করেছিলেন ইংল্যান্ড ভ্রমণ করাকালীন সময় উনাকে কেন আটক করতে চেয়েছিল লন্ডনের পুলিশ সেই বিষয়ে নিয়ে আজকে একটি বক্তব্যতে উনি এই বিষয়গুলো আলোচনা করেছেন আমরা দৈর্য সরকার সেই বক্তব্যটা শুনবো এবং বুঝবো যে ডক্টর জাকির নায়ক কিরকম গ্রেফতার হওয়ার থেকে আটক হওয়ার থেকে বেঁচেছিলেন এবং কে তাকে রক্ষা করেছিল আর ডক্টর জাকির নায়কের পরবর্তীতে কি হয়েছিল আসুন ধন্যবাদ ডক্টর জাকির নায়কের মুখে সেই বক্তব্যটা একটু শুনে আসি আমিও সত্য কথা বলি এজন্য আমি আট পাচ্ছি আর তারপর আমরা অনেক কথাবার্তা বললাম এরপর আমি কাস্টমসে গেলাম আর ইচ্ছে করেই বললাম আমি একটা ইসলামিক কনফারেন্সে এসেছি ইসলামিক কনফারেন্স চেক করো তারা আমার ব্যাগ খুললো প্রথমে আমার ভিডিও ক্যাসেটটা দেখলো সন্ত্রাস এবং জিহাদ আর ক্যাসেটের কভারে একটা পিস্তল তখন কাস্টম অফিসার বলল তুমি কি জিহাদে বিশ্বাস করো আমি বললাম হ্যাঁ বিশ্বাস করি এমনকি যিশু আর জিহাদে বিশ্বাস করতেন চেষ্টা করো আর সংগ্রাম করায় না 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 তুমি কি যুদ্ধে বিশ্বাস করো আমি বললাম তোমাদের বাইবেল পড়ো যদি বাইবেল পড়ো দেখবে বাইবেলও যুদ্ধের কথা বলছে বুক অফ নাম্বার পাবেন একত্রিশ অধ্যায়ের এক থেকে উনিশ অনুচ্ছেদে বুক অফ এক্সপ্লোডাস এর বাইশ অধ্যায়ের আঠারো থেকে বিশ অনুচ্ছেদে বুক অফ এক্সপ্লোডাস এর বত্রিশ অধ্যায়ের সাতাশ এবং আঠাশ অনুচ্ছেদে আর যিশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন এটা আছে লুকের গস পেলে বাইশ নম্বর অধ্যায়ের ছত্রিশ নম্বর অনুচ্ছেদে তলোয়ার হাতে নাও এবং যুদ্ধে যাও আর তখনই কাস্টম অফিসার যারা ছিল আর দশ জন সেখানে জড়ো হয়ে গেল আর আমাকে জিজ্ঞেস করতে লাগলো স্যার আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারি তখন আমি মোবাইল আমার লোকদের বললাম যে কোনো চিন্তা করবেন না আমি একটু আটকে গেছি আর দাওয়া দিচ্ছি আমি অনেক জায়গায় ভ্রমণ করেছি মাসাল্লাহ অস্ট্রেলিয়া ইংল্যান্ডে যে বিভিন্ন জায়গায় গিয়েছি আল্লাহর দয়ায় জিজ্ঞাসাবাদ ছাড়া তেমন কোন সমস্যায় পড়িনি আমি জানি আমার অনেক কলিগকে আটক করা হয়েছে আমি বিভিন্ন বক্তাদের বোঝাচ্ছি না আমি আন্তর্জাতিক বক্তাদের বোঝাচ্ছি যারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান তাদের আটক করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে আল্লাহর দয়াই এখন পর্যন্ত আমাকে আটক করা হয়নি নির্বাসনও দেওয়া হয় বেশি হলে আধ ঘন্টার একটা দাওয়া ব্যাপারটা এইভাবে দেখি যখনই আমি দাওয়ার সুযোগ পাবো আমি সুযোগটা নেব তবে আমি তখন সেখানে ধর্মগ্রন্থের উদ্ধৃতি দিই আমি কোরআনের মেনে চলি আর পবিত্র কোরান সূরা আল ইমরানের চৌষট্টি নাম আয়াতে আছে তা আলমিলা টাল সভা ইম বাইনা বাইনাখুম এসো সেই কথা যাহা আমাদের এবং তোমাদের মধ্যে একই তাহলে আমরা যদি একই কথায় আসি আমাদের বেশিরভাগ সমস্যাই থাকবে না আজকের এই আলোচনা অনুষ্ঠানটা আসলে হওয়ার কথা ছিল আরও এক মাস আগে আমি সে সময় লন্ডনে ছিলাম তাই অনুষ্ঠানটা দেরিতে হচ্ছে আর লন্ডনে যখন আমি পৌঁছালাম আগস্টের দশ তারিখে হিথ্রো এয়ারপোর্টে তখন আমার স্ত্রীর কাছ থেকে ফোন আসলো আপনি এখন কোথায় আমি বললাম কেন আপনি এখন এয়ারপোর্টে কেন কি হয়েছে আমি বললাম কিছুই হয়নি এখানে আসলে তখন একুশ জন মুসলমানকে অ্যারেস্ট করা হয়েছিল তারা নাকি কোথায় বোমা মারতে যাচ্ছিল তবে আলহামদুলিল্লাহ আমার সাথে আমার নিজের ক্যামেরা করে উঠেছিল সবাই মুসলমান তাদের সবারই টুপি দাড়ি আল্লাহর দয়ায় আমরা ভালোভাবে পার হয়ে গেলাম আমি সেখানে লেকচার দিলাম বার্মিংহামে ভালোই সাড়া পেলাম পরের দিন মাঝে মধ্যে আমরা বাইরে শুটিং করতাম তাই পরের দিন আমরা একটা ইহুদি কবরস্থানে গেলাম সেখানে শুটিং করলাম শুটিং মানে গুলি করা না রেকর্ডিং করা আমাদের ভাষায় শুটিং মানে ভিডিও ক্যামেরায় রেকর্ডিং করা এরকম কিছু শুটিং করছিলাম আমরা সেই ইহুদি ঘন্টা ঘন্টাখানেকের মতো সময় থাকলাম তারপরে আমরা গেলাম ওখানকার একটা চার্চে সেখানেও আমরা শুটিং করলাম তারপর খাওয়া দাওয়া করলাম বিকেলের দিকে হোটেলে ফিরে এলাম সেখানে এসে জানলাম যে বার্মিংহামের পুলিশ তারা আমাদের খুঁজে বেড়াচ্ছে সম্ভবত কোনো পথচারী অভিযোগ করেছিল তারা খুঁজে বেড়াচ্ছে সাত আটজন মুখে এই লোকগুলো কারা আমাদের গাড়ির নাম্বার তারা জানে এটাও জানে গাড়িটা কোম্পানিতে ফোন করলো আর বের করার চেষ্টা করলো আমরা কোথায় আছি তারা খুঁজে বের করলো হোটেল এই হোটেলটা ভাগ্যক্রমে যখন জিজ্ঞাসাবাদ চলছে সেই সময় এক লোক নাস্তা করছিল তার সাথে পুলিশের কথা হলো আর সেই লোকটা ছিল খুবই বিখ্যাত একজন মুসলিম পলিটিশিয়ান তিনি সেই পুলিশ স্টেশনের যে চিফ তার সাথে কথা বললেন যে আপনি এই সন্ত্রাসীদের খুঁজে বেড়াচ্ছেন আপনি কি উল্টা বলছেন আপনার খেয়াল আছে দুই মাস আগে আপনাকে একটা ডিভিডি দিয়েছিলাম ডাক্তার চিফ বললো হ্যাঁ ইনি তো সেই লোক প্রবলেম সলভ যে পথচারীরা অভিযোগ করেছিল ভেবেছিল দাড়ি টুপি মানে বিপজ্জনক দাড়ি টুপি বিপজ্জনক সাবধানে থাকতে হবে কিন্তু আবারও আল্লাহর সাহায্য খোদার সাহায্য আর আমিও ফিরে এসেছি না হলে আপনারা আমাকে এখানে দেখতে পেতেন না আমাদের মুসলমানদের ভয় না পেয়ে সত্যি কথা বলা উচিত তবে জ্ঞানের সাথে আমাদের সতর্ক হতে হবে আল্লাহ পবিত্র করণে সুরানা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে বলেছেন যে উদুইলা সাবিলি রব্বিকাব হিকমা হাসনা বৈজাহাদিম বিলেত হাসান তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করে হিকমত ও সদপদেশ দ্বারা এবং মহাদেশে তর্ক করো যুক্তি দেখাও যাহা সবচেয়ে উত্তম গ্রহণযোগ্য যখন কথা বলবেন হিকমা দিয়ে কথা বলবেন পুরো ব্যাপারটা দেখে আমরা এখন বুঝতে পারি যে সন্ত্রাস কাদের একচেটিয়ে সম্পত্তি আর আমার মতে সন্ত্রাস হলো পলিটিশিয়ানদের একচেটিয়ে সম্পত্তি আমি যতটুকু বুঝি আর যতটুকু জানি সন্ত্রাস হলো পলিটিশিয়ানদের সম্পত্তি যে জায়গারই হোক এই পলিটিশিয়ান হতে পারে আমেরিকার ইংল্যান্ড বা ইন্ডিয়া এটা এখন পলিটিশিয়ানদের সম্পত্তি আমাদের আগে বুঝতে হবে এই সব সন্ত্রাসের পেছনের কারণটা কি আমরা যদি সন্ত্রাস বন্ধ করতে চাই প্রথমে এর পেছনের কারণটা খুঁজে বের করতে হবে আমি একজন ডাক্তার আমরা লক্ষণ দেখে চিকিৎসা করি না আমরা অসুখ হওয়ার পর কারণটা খুঁজে বের করার চেষ্টা করি তারপর জীবাণু মারি এটাই চিকিৎসার নিয়ম সন্ত্রাসের পেছনের কারণটা কি বিজ্ঞরা বলেন সন্ত্রাসের পেছনের কারণ হলো অন্যায় অবিচার যখন একদল মানুষের উপর অবিচার করা হয় যখন একদল মানুষের উপর অন্যায় করা হয় তারা প্রতিশোধ নিতে চায় প্রতিশোধ নিতে চায় আর এটাই হলো একমাত্র কারণ সন্ত্রাসের কারণ আর আমরাও দেখতে পাবো যে হোক সেটা নাইন ইলেভেন সেই টাওয়ারের দুর্ঘটনা নিউ ইয়র্কে হোক সেটা সাতই জুলাইয়ের লন্ডনে সেই বোমা বিস্ফোরণ অথবা তিরানব্বই বোম্বের সেই সিরিয়াল বোম ব্লাস্ট অথবা এগারো জুলাইয়ের সেই বিস্ফোরণ অথবা হোক সেটা নিরীহ মানুষকে হত্যা করা আফগানিস্তানে ইরাকে গুজরাটে আর বসনিয়ায় হোক সেটা প্যালেস্টাইনে লেবাননে দেখতে পাবো এইসবের পেছনে কলকাঠি নাড়ছে সেই পলিটিশিয়ানরা যখন লন্ডনে ছিলাম তখন আমি ভাবছিলাম কেন এই জন মুসলিমকে অ্যারেস্ট করা হয়েছে সরকার বলল তারা নাকি কয়েক মাস ধরে এদের উপর নজর রাখছিল কিছু লোকের সাথে আমার কথা হয়েছে যারা এই লোকগুলোকে ভালোভাবে চিন্ত তারা বলছে অসম্ভব তারা কখনোই এমন ছিল না তখন দেখা গেল লোকজন অপেক্ষা করছে কখন এই খবরটা তারা জানতে পারবে সেই সময় ইসরায়েল লেবাননে আক্রমণ করছিল হাজার হাজার মানুষ মারা যাচ্ছে ইংল্যান্ডে এটা নিয়ে বিক্ষোভ হচ্ছিল তখন মনোযোগটা ঘুরিয়ে দেওয়া হলো। একুশ জন মুসলমান বোমা মারতে যাচ্ছিল তাই লোকজন ভুলে গেল লেবাননে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এই ঘটনা ইন্ডিয়াতে কার্গিল পলিটিশিয়ানদের কোন সমস্যা হচ্ছে কার্গিলের কথা বলো শত্রুর কথা বলো পাকিস্তান মনোযোগ সরানো পলিটিক্স হোক সেটা আমেরিকায়

একজন বড় ধরনের যে একজন বড় ধরনের জ্ঞানী বিজ্ঞ একজন ব্যক্তি বন্ধুগণ আমাদের আমাদের পৃথিবীতে এখন বর্তমানে ইসলাম ইসলাম ধর্ম ধর্মকে মুসলমানদেরকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে মিডিয়ার মাধ্যমে যে ইসলাম এবং মুসলমান শুধু সন্ত্রাস এবং সন্ত্রাসকে বিশ্বাস করে কিন্তু আসলে ইসলাম এবং মুসলমান কখনো সন্ত্রাসকে বিশ্বাস করে এবং সন্ত্রাসকে হিট করে ঘৃণা করে বন্ধুগণ এই বিষয়ে এই রাখিনায়কের এই বিধির বিধি সম্পর্কে আপনার বক্তব্য সম্পর্কে আপনারা কি মনে করেন আপনার ভিডিওর কমেন্টের অবশ্যই জানার জানানোর উল্লেখ জানিয়ে উল্লেখ করবেন এবং চ্যানেল যদি নতুন থাকবেন অনুগ্রহ খেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন যাতে আরো আরো সুন্দর ভিডিও আপনাদের সম্পর্কে উপস্থাপন করতে পারি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আহমতুল